রাজ্যে তোলাবাজি বন্ধ না করলে সেমিকন্ডাক্টর ছ মাসের মধ্যে বন্ধ হয়ে যাবে বলে কটাক্ষ করলেন রাজ্য বিজেপি সভাপতি ডক্টর sukanta majumdar. শুক্রবার হাওড়ার আমতার দুই ব্লকে ত্রাণ বিলি করতে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই কটাক্ষ করেন। ডক্টর sukanta majumdar বলেন, রাজ্যে আমাদের আসন কমেছে, তবু সেমি কন্ট্রাক্টের তিনি কলকাতার কথা তুলেছেন। তিনি এই প্রসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি কটাক্ষ করে বলেন, আমি হলফ করে বলতে পারি, তোলাবাজি বন্ধ না হলে ছ মাসে সেমি কন্ট্রাক্ট উঠে অন্য রাজ্যে চলে যাবে। যতই এই রাজ্যে জমি আছে বলে বলা হোক না কেন, বাস্তবে তা হবে না। এছাড়া তিনি আরও বলেন, বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত চাষিদের প্রত্যেককে এক লক্ষ করে টাকা দেওয়ার অনুরোধ করলেন রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরও কি বললেন শুনে নেওয়া যাক।
দেখুন, বন্যার পরিস্থিতি ভয়াবহ, সরকারকে কোথাও দেখতে পাচ্ছি না। কিছু রাজনৈতিক সংগঠন ভারতীয় জনতা পার্টির মতো তারা আছে, বাদবাকি কেউ সরকার তো কোথাও নেই। এবং বিস্তীর্ণ এলাকা জলে প্লাবিত হয়ে গেছে। বিশেষ করে আমরা এর আগে কুন্দুলিয়াতে গেছিলাম, সেইখানে এবং এখানেও কৃষিকাজ করা মানুষের সংখ্যা বেশি এবং বেশিরভাগই হচ্ছে এসসি সম্প্রদায়ের মানুষ। কৃষির উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, ফসল পুরো নষ্ট হয়ে গেছে। তারা আগামী দিনে কি খাবে, তাদের কিন্তু ভবিষ্যতের কোনো মানে সুরাহা নেই। সরকারকে অনুরোধ করব, বন্যাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক সম্প্রদায়ের, অর্থাৎ যাদের জমি জলের নিচে চলে গেছে, তাদেরকে এককালীন কমসে কম এক লক্ষ টাকা করে যেন সরকারের তরফ থেকে দেওয়ার ব্যবস্থা করা হয়। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করব, এবং সেখানে যেন দলবাজি না হয়। যার জমি নেই সে সে চাকরি করে, তৃণমূল নেতা হলে সে যে টাকা পেয়ে যাবে, আর যে গরিব মানুষ সে কেঁদে কুটে মরবে তৃণমূল করে না বলে বা তৃণমূল নেতাদেরকে ঘুষ দিতে পারবে না, যেন সেটা যেন না হয়। সেই জন্য চাষিদেরকে, প্রকৃত চাষি যারা জমিতে কাজ করছে, হয়তো জমি নিজের নেই, অন্যের জমিতে কাজ করে, ভাগ চাষি, তাদেরও কথাটা যেন ভেবে দেখা হয় এবং এদেরকে সাহায্যের ব্যবস্থা ইমিডিয়েট করা উচিত।
কেন্দ্রীয় সরকারকে কি বলবেন কোনো সাহায্যের কথা এই ব্যাপারে?
সেটা রাজ্য সরকারকে চাইতে হবে, কেন্দ্র সরকারের কাছে তো আমি সরাসরি চাইতে পারবো না। আমাদের প্রত্যেকেরই দায়িত্ব কর্তব্য ফিক্স আছে। আমরা আমাদের পার্টির তরফ থেকে আমি এই বন্যা পরিস্থিতিতে প্রায় কুড়ি হাজার ত্রিপলের ব্যবস্থা করেছি আমাদের পার্টির তরফ থেকে। কুড়ি হাজার ত্রিপল পুরশুড়া থেকে শুরু করে আমতা বিভিন্ন জায়গায় আমরা ডিস্ট্রিবিউট করছি এবং আমাদের বিধায়ক সাংসদ এক্সট্রাভাবে করছে। ভারতীয় জনতা পার্টির খাবার আমাদের কুন্দুলিয়াতে আগামী মঙ্গলবার পর্যন্ত টানা খিচুড়ি দেওয়া চলবে, আমরা দেব। ভারতীয় জনতা পার্টি পুরো শক্তি যতটা আমাদের আছে, আমরা তো সরকারে নেই এখানে, তো আমাদের যতটা শক্তি আছে আমরা শক্তি দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এরপরে প্রয়োজনে আমরা ডাক্তারবাবুদের টিমও পাঠাবো।
ডাক্তারবাবুদের টিম আসবে, ডাক্তারবাবুদের টিম আসবে এবং আমরা চেষ্টা করছি গরিব জায়গাগুলোতে খিচুড়ির ব্যবস্থা করা বা ড্রাই ফ্রুটের ব্যবস্থা করা। এখানে আমরা মুড়ি বিস্কুট দিলাম, আর কিছু কিছু লোককে ত্রিপল দিলাম, মুড়ি বিস্কুট চানাচুর দিলাম এবং কিছু কিছু মানুষকে ত্রিপল দিলাম।
সুকান্তদা, মুখ্যমন্ত্রী বলে গিয়েছিলেন যে বন্যা,
আমি তো কাউকে দেখতে পাইনি, আমি তো কাউকে দেখতে পাইনি এখনো পর্যন্ত। সাধারণ মানুষের অবস্থা অত্যন্ত সঙ্গীন। আমি মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের মাধ্যমে আবেদন জানাবো, আপনার ছবি দিয়ে বড় করে তাঁবু খাটান, সেই তাঁবু থেকে আপনারই ছবি থাক, কোনো অসুবিধা নেই, সেখান থেকে বিডিওদেরকে বলুন খিচুড়ি দেওয়ার ব্যবস্থা টানা যেন চলতে থাকে, আগামী কম করে দু তিন সপ্তাহ যেন চলতে থাকে। কারণ এখানে মানুষ যতদিন না জল নামছে ততদিন মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করা উচিত, কারণ এখানে মানুষের কপর্দক শূন্য হয়ে গেছে, মানে পয়সা কড়ি সমস্ত জমি জলের তলে চলে গেছে।
বারবার হাওড়া হুগলিতে বন্যা,
কিন্তু দেখুন বন্যা কেন হয় এটা আমাদেরকে বুঝতে হবে। আমাদের এখানে যতগুলো নদী আছে প্রত্যেক নদীতেই কোনো না কোনো বাঁধ আছে, প্রত্যেকটা বাঁধের নির্দিষ্ট জল ধারণ ক্ষমতা থাকে। জল জমে যখন তখন পলি বাঁধের মধ্যে জমতে থাকে, যত পলি জমে বছরের পর বছর তত সেই জল ধারণ ক্ষমতা কমে যায়। এবার সব নিয়ম হচ্ছে সরকারকে নির্দিষ্ট সময় অন্তর অন্তর পাঁচ বছর হোক দশ বছর পর ওই পলিটাকে তুলে ফেলে দিতে হয়। যেমন বালতিতে যদি আপনি নদীর জল নেন দেখবেন তলে থিতিয়ে পড়েছে, এই থিতা থেতাই যেটা সেটাকে তো তুলে ফেলতে হবে, নাহলে তো বালতিতে জল ধারণ ক্ষমতা থাকবে না। কিন্তু রাজ্য সরকারের আর্থিক অবস্থা এত খারাপ, দান ধ্যান মেলা খেলা করতে গিয়ে এমন অবস্থা হয়ে গেছে যে পরিকাঠামোগত উন্নয়ন, রাস্তা তৈরি থেকে শুরু করে হসপিটালতে তৈরি বা বাঁধ মেরামতি, এই কোনো কাজ হয় না। আপনি সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন না, বাঁধের পাশে যারা বাস করে তারা তো তিনশো পঁয়ষট্টি দিন বাঁধটাকে দেখছে, আমরা তো দেখি না। তাদেরকে জিজ্ঞেস করুন যে লাস্ট পাঁচ বছরে ইঞ্জিনিয়ার কবার এসেছিল, একবার জিজ্ঞেস করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কি সত্যি কি কে মিথ্যে কথা বলছে।
দাদা ত্রাণ নিয়ে
রাজ্য সরকারের তরফ থেকে ব্যবস্থা করা উচিত, তার জন্য বিডিওদেরকে নিচে নামানো, প্রশাসনকে নিচে নামানো উচিত, বাঁধ মেরামতির ব্যবস্থা করা উচিত। চলুন বাকি বলো। আগেই বলেছি নরেন্দ্র মোদী, দেখুন আমরা পশ্চিমবঙ্গে কিন্তু সিট কমে গেছে, কিন্তু নরেন্দ্র মোদী আমেরিকায় গিয়ে কলকাতার কথা ভেবেছে, সেমিকন্ডাক্টরের কথা ভেবেছে। তো কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের উপর পূর্ণ ভরসা আছে যে ওই ফ্যাক্টরি এখানে প্রতিষ্ঠা হওয়ার পর তৃণমূলের তোলাবাজির ঠেলায় ছ মাসের মধ্যেই কোম্পানি এখান থেকে ছেড়ে চলে যাবে, গিয়ে ব্যাঙ্গালোরে চলে যাবে অথবা উত্তরপ্রদেশে চলে যাবে। তোলাবাজি বন্ধ না করলে কোনো শিল্প হবে না। একজন শিল্পপতি হাজার কোটি টাকা দু হাজার কোটি টাকা ইনভেস্ট করবে, সে তোলাবাজদের সাথে কথা বলার জন্য করবে? কই কেন করবে? তার কেমন ঠেকা পড়েছে? তাকে তো গোটা বিশ্ব ডাকছে যে এসো এখানে শিল্পপতি, উত্তরপ্রদেশ ডাকছে, হায়দ্রাবাদ ডাকছে, অন্ধ্রপ্রদেশ ডাকছে, আমাদের তেলেঙ্গানা ডাকছে, সব সেখানে চলে যাবে।
সামনেটা ছেড়ে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।